ওড়না, প্রিন্টের ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে। এটির দামি দামি ওড়না একদম কম দামে দিয়ে দিব ভাই।
দামে দামে ওড়না একদম কম দামে দেবেন ভাই,
প্রিন্টের ওড়না দিয়ে দিব মাত্র সত্তর টাকা কালারের মধ্যে, দাম রাখবো মাত্র সত্তর টাকা কালার।
দশ টাকা করে থাকবে।
জি দাম রাখ, এই যে দেখেন মাত্র সত্তর টাকা করে।
এটাও অনলি, এটাও মাত্র সত্তর টাকা করে।
এই যে দেখেন প্রিন্টের মধ্যে এটার দাম রাখবো মাত্র সত্তর টাকা।
এটা মাত্র
এই যে এগুলা নিতে পারবেন, দাম রাখবো মাত্র সত্তর টাকা করবে, মাত্র সত্তর টাকা পিস।
অনলি
ভাই বাটিকের ওড়না নিতে পারবেন, এটার দামও রাখবো মাত্র সত্তর টাকা। জি ভাই বিশাল বড় হিজাব ওড়না, দাম রাখবো মাত্র সত্তর টাকা। ভাই স্বর্ণ লাগাই দিয়েছে, স্বর্ণ লাগাই।
লাগাই
এই যে দেখেন চার সাইড জরি লাগানো, দাম রাখবো মাত্র আশি টাকা কালার, পঞ্চাশ পিস।
পঞ্চাশ।
অ্যান্টনি নিতে পারবেন দশটা, অ্যান্টনি নিতে পারবেন দশটা, অ্যান্টনি নিতে পারবেন দশটা। ওড়না দাম রাখবো মাত্র আশি টাকা।
চন্ডী ওড়না।
এই যে দেখেন দাম রাখবো মাত্র আশি টাকা।
এই দেখেন,
ওড়না বিশাল বড়, দাম রাখবো মাত্র নব্বই টাকা করে।
এই দেখেন একটা স্টেপের ভিতর থাকবে,
এবার ওড়না এটার দামও রাখবো মাত্র নব্বই, মাত্র নব্বই টাকা করে। এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না, দাম রাখবো মাত্র একশো তিরিশ টাকা।
স্টেপের থাকবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি
কেমন আছেন ভাই? ভাই দেখতে পারছি তো হিউজ পরিমাণ, এগুলো কি ওড়না কালেকশন ভাই?
ভাই। এগুলা সব ওড়নার কালেকশন, বিভিন্ন কোয়ালিটির দামি দামি ওড়না একদম কম দামে দিয়ে দিব ভাই।
দামে দামে ওড়না একদম কম দামে দেবেন ভাই।
প্রিন্টের ওড়না দিয়ে দিব মাত্র সত্তর টাকা করে।
প্রিন্টের ওড়না দেবেন মাত্র সত্তর টাকা করে ভাই।
জি ভাই মাত্র সত্তর টাকা করে প্রিন্টের ওড়না, এক কালার ওড়না, জরি ওড়না, বিভিন্ন কোয়ালিটির ওড়না আছে, দেখাবো। আপনার ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন।
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের ঠিকানা হলো নরসিংদী শেখের চর বাবুরহাট। বাবুরহাট মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে ঝাড়তলা রোড কাশেম মার্কেট আমাদের শোরুম। যে কোনো রিস্কওয়ালা বললে সরাসরি আমার শোরুমে নিয়ে আসবে।
আচ্ছা ভাই, হাতে
এই যে দেখেন, এই যে হাতে দেখাইতেছি প্রিন্টের মধ্যে ওড়না, প্রিন্টের ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে। ভাই সারা বাজার দেখবেন একশো দশ টাকা একশো বিশ টাকার ওড়না, আমরা দিয়ে দিতেছি মাত্র সত্তর টাকা করে।
অনলি সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা।
জি প্রত্যেকটা এইটা ডিজাইনের পঞ্চাশ পিস করে থাকে, পঞ্চাশ পিস করে থাকে, কালার থাকে দশটা করে কালার, এক একটা কালারে পাঁচ পিস করে থাকে।
পঞ্চাশ পিস করে থাকে, দশটা পাঁচ পিস করে থাকে।
জি আপনারা এক একটা ডিজাইন থেকে দশ পিস বিশ পিস করে নিতে পারবেন, দাম রাখবো মাত্র সত্তর টাকা পিস।
আচ্ছা, মাত্র সত্তর টাকা পিস।
এই যে এটাও আছে এক কালারের মধ্যে, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
এটাও সত্তর টাকা দিয়ে দিচ্ছে।
এই যে দেখেন এক বান্ডেলে, আমি একটা বান্ডেল দেখাই দিই। এই যে দেখেন এক বান্ডেলে এরকম পঞ্চাশটা থাকে, কালার থাকবে দশটা কালার।
এরকম বান্ডেল থাকবে, পঞ্চাশ দশ টাকা করে থাকবে,
জি দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
অনলি সত্তর টাকা করে।
তারপরে এই যে এগুলো নিতে পারবেন জরি উন্না, এই যে জরি উন্না নিতে পারবেন, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
জরি ওড়না, এটাও অনলি
এই যে দেখেন মাত্র সত্তর টাকা করে, প্রতিটা ডিজাইনের দশটা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
সত্তর টাকা করে দিয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে আরেকটা ডিজাইন প্রিন্টের মধ্যে, এটার দামও রাখবো মাত্র সত্তর টাকা করে।
গ্লিটার করা, এটাও মাত্র সত্তর টাকা করে দিচ্ছে।
এই যে দেখেন প্রিন্টের মধ্যে, এটার দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলা নিতে পারবেন স্টেপের মধ্যে, স্টেপের মধ্যে এই যে একদম নতুন ডিজাইনের মধ্যে, দাম রাখবো মাত্র সত্তর টাকা পিস।
স্টেপের ভিতর এটা
এই যে এগুলা নিতে পারবেন, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে। এই যে দেখেন প্রত্যেকটা বান্ডেলে এই যে এরকম দশ দশটা করে কালার থাকে, এক বান্ডেলে পঞ্চাশ পিস।
মাত্র সত্তর টাকা করে দিচ্ছেন, পঞ্চাশ পিস করে থাকবে।
জি পঞ্চাশ পিস, দাম রাখতেছি মাত্র সত্তর টাকা পিস। এক বান্ডেল বান্ডেল নিতে পারবেন তিন হাজার পাঁচশো টাকা দা।
আচ্ছা, বান্ডেল বান্ডেল নিতে পারবে
জি ভাই, সর্বনিম্ন এক বান্ডেল মাল নিতে হবে, দাম রাখবো মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন এগুলো নিতে পারবেন, দাম রাখবো তিন হাজার পাঁচশো টাকা বান্ডেল।
এগুলো পিস কত পড়বে ভাই?
পিস পড়বে মাত্র সত্তর টাকা পিস, সত্তর টাকা করে নিতে পারবেন।
অনলি সত্তর টাকা করে পড়বে,
বিশাল বড় উন্না, দাম রাখতেছি সত্তর টাকা পিস।
সত্তর টাকা করে
তারপরে যারা বাটিক উন্না নিতে চান, এই যে এগুলা বাটিক উন্না নিতে পারবেন।
বাটিকের ভিতর।
জি ভাই, বাটিকের উন্না নিতে পারবেন, এটার দামও রাখবো মাত্র সত্তর টাকা করে।
এটা সত্তর টাকা রাখছেন।
জি, এটার দামও রাখবো সত্তর টাকা করে।
আচ্ছা,
তারপরে যারা হিজাব উন্না নেবেন, জি হিজাব উন্না নেবেন, এই যে এগুলা নিতে পারবেন হিজাব উন্না, বিশাল বড় উন্না, এটার দামও রাখবো মাত্র সত্তর টাকা করে।
হিজাবের, এই দেখেন হিজাবের জন্য এটা সত্তর টাকা দিয়ে দিচ্ছেন,
জি ভাই, বিশাল বড় হিজাব উন্না, দাম রাখবো মাত্র সত্তর টাকা পিস।
অনলি সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এগুলা বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, নিতে পারবেন, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আমার কাছে এগুলা নিতে পারবেন।
এই যে পেটি পেটি থাকবে, হ্যাঁ
এই যে দেখেন ভাই, স্বর্ণ লাগাই দিয়েছে, স্বর্ণ লাগাইল।
লাগাই দিচ্ছেন, হ্যাঁ
জি ভাই, এই যে দেখেন স্বর্ণ লাগাইল, এটার দাম রাখবো স্বর্ণের উন্না, দাম রাখবো মাত্র আশি টাকা পিস।
অনলি আশি টাকা পিস,
এই যে চারো সাইড থাকবে পুঁতি লাগানো, এই যে দেখেন চারো সাইড জরি লাগানো, দাম রাখবো মাত্র আশি টাকা করে।
পুঁতি লাগানো থাকবে, অনলি আশি টাকা করে।
প্রত্যেকটা বান্ডেলে এই যে এরকম বান্ডেলে দশটা কালার, পঞ্চাশ পিস বান্ডেল নিতে পারবেন মাত্র চার হাজার টাকা।
এরকম পাবেন পঞ্চাশ পিস, চার হাজার টাকা।
জি ভাই, এই যে এটা আছে আবার ব্লক প্রিন্টের চন্ডি উন্না।
ব্লক প্রিন্টের চন্ডী ওড়না, হ্যাঁ আচ্ছা ভাই, এখন
এই যে দেখেন চন্ডি উন্না, প্রত্যেকটা বান্ডেলে পঞ্চাশ পিস করে থাকবে।
পঞ্চাশ পিস থাকবে।
জি, এক একটা বান্ডেল থেকে আপনারা যদি বিভিন্ন ফুল মিলিয়ে নিতে চান তাহলে অ্যান্থনি নিতে পারবেন দশটা, অ্যান্থনি নিতে পারবেন দশটা, অ্যান্থনি নিতে পারবেন দশটা, এভাবে মিলাইয়া সর্বনিম্ন পঞ্চাশ পিস একশো পিস মাল নেবেন, কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
আচ্ছা,
আগে এক হাজার টাকা দিতে হবে, বাকি টাকা মাল পৌঁছালে তারপরে দিতে পারবেন। এই যে দেখেন এগুলো আছে চন্ডি উন্না, দাম রাখবো মাত্র আশি টাকা করে।
এই দেখেন চন্ডী ওড়না অনলি আশি টাকা করে দিয়েছে,
প্রত্যেকটা ডিজাইনের দশটা করে কালার, এক বান্ডেলে পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস থাকবে
জি, তারপরে এই যে এটা আছে খাড়া স্টেপ, এটা ব্লক প্রিন্টের মধ্যে, দাম রাখবো মাত্র আশি টাকা করে।
খাড়া স্টাইলের ভিতর, এটাও আশি টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে দেখেন দাম রাখবো মাত্র আশি টাকা পিস।
এই দেখেন, এগুলো একশো বিশ টাকা ত্রিশ টাকা বিক্রি করা যায় ভাই।
চোখ বুঞ্জে এগুলা একশো বিশ টাকা চোখ বুঞ্জে বেচতে পারবো, দেড়শো টাকা দুইশো টাকা এগুলা খুচরা বেচে।
আচ্ছা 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 ভাই, আপনাদের কাছে সর্বোচ্চ কয় টাকা দামের ওড়না আছে ভাই?
তারপরে দেখায় এই যে দেখেন এগুলো আছে মোমবাটিক।
মোমবাটিকের ভিতর।
এই যে দেখেন মোমবাটিক ওড়না, দাম রাখবো রং কস by hundred percent guarantee.
রং কাজ গ্যারান্টি আছে ভাই এগুলো? Hundred percent guarantee দিচ্ছেন।
মোমবাটিক ওড়না বিশাল বড়, দাম রাখবো মাত্র নব্বই টাকা করে।
অনলি নব্বই টাকা করে,
জি ভাই, এই যে এগুলো নিতে পারবেন, বিশাল বড় ওড়না, দাম রাখবো মাত্র নব্বই টাকা পিস।
মাত্র নব্বই টাকা পিস।
তারপরে আরেকটা ডিজাইন দেখাই, এই যে এটা হলো এক কালারের মধ্যে চেক ওড়না, এই যে এটাও নিতে পারবেন, দাম রাখবো মাত্র নব্বই টাকা করে।
এক কালারের ভিতর, এই দেখেন এক কালারের ভিতর থাকবে।
এক কালারের মধ্যে এটাও নিতে পারবেন, দাম রাখবো নব্বই টাকা পিস। এই যে এটা আছে আবার এক কালারের মধ্যে।
অসংখ্য কালেকশন আছে ওনার ভাই,
জি ভাই, অনেক ডিজাইন আছে, একটু ধৈর্য সহকারে দেখেন। এই যে এটা আছে স্টেপের ওড়না, এটার দামও রাখবো মাত্র নব্বই টাকা করে।
স্টেপের ভিতর থাকবে অনলি নব্বই টাকা।
বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। এই যে এটা আছে আবার গোল্ডেন জরি দেওয়া, এই যে গোল্ডেন জরিও নিতে পারবেন, দাম রাখবো মাত্র নব্বই টাকা করে।
গোল্ডেন জরি থাকবে, এটাও দিচ্ছেন নব্বই টাকা করে।
এটাও দাম রাখবো মাত্র নব্বই টাকা করে।
আচ্ছা,
এই যে এটা আছে বাটিকের আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু দশটা করে কালার, এক বান্ডেলে পঞ্চাশ পিস করে থাকে।
দশ টাকা করে কালার থাকবে,
বান্ডেল বান্ডেল নিতে পারবেন, অথবা বিভিন্ন ডিজাইন মিলাইয়া এক বান্ডেল দুই বান্ডেল মাল নিতে পারবেন, দাম রাখবো মাত্র নব্বই টাকা পিস।
অনলি নব্বই টাকা পিস থাকবে।
জি, বিভিন্ন ডিজাইন আছে, এই যে এটাও আছে, দাম রাখবো নব্বই টাকা করে।
এটাও থাকবে নব্বই টাকা।
এই যে দেখেন এক কালার ওড়না এবং বাটিকের ওড়না দুটোই দেখাইতেছি, দাম রাখবো মাত্র নব্বই টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের দশটা করে কালার থাকে, এক বান্ডেলে পঞ্চাশ পিস করে থাকবে, দাম রাখবো মাত্র নব্বই টাকা পিস।
এগুলো প্রতিটা কয়টা করে কালার থাকবে ভাই? দশটা করে কালার থাকবে, অনলি নব্বই টাকা থাকবে।
তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন এই যে এগুলা প্রিন্টের ওড়না, এই যে দেখেন প্রিন্টের ওড়না, বিশাল বড় ওড়না, দাম রাখবো মাত্র একশো তিরিশ টাকা করে।
প্রিন্টের ওড়না, এই দেখেন প্রিন্ট, অনলি একশো তিরিশ টাকা করে থাকবে,
এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না, দাম রাখবো মাত্র একশো তিরিশ টাকা করে।
অনলি একশো তিরিশ টাকা করে থাকবে।
প্রিন্টের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, দাম রাখবো মাত্র একশো তিরিশ টাকা করে।
ডিজাইন, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা আছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা আছে আরেকটা ডিজাইন, দাম রাখবো মাত্র একশো তিরিশ টাকা করে।
ডিজাইন দেখেন এগুলোর একশো তিরিশ টাকা করে।
এই যে দেখেন এটা আছে আরেকটা ডিজাইন, ভাই ডিজাইনের কোনো শেষ নাই।
এগুলো প্রিন্টের ভিতর
জি ভাই, প্রিন্টের মধ্যে দাম রাখবো একশো তিরিশ টাকা করে। এই যে দেখেন এক বান্ডেলে পঞ্চাশ পিস করে থাকে, ডিজাইন থাকবে দশটা ডিজাইন, দশটা ডিজাইনে পঞ্চাশ পিস থাকে, দাম রাখবো একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা করে এভাবে থাকবে। হ্যাঁ, এরকম পঞ্চাশ দশটা ডিজাইন থাকবে, একশো তিরিশ টাকা করে থাকবে।
এই যে আমার কাছ থেকে ফেডি ফেডি মাল নেবেন, দাম রাখবো মাত্র একশো তিরিশ টাকা করে।
আচ্ছা, একশো তিরিশ টাকা করে রাখবেন।
জি, আমার কাছে সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা বিভিন্ন কোয়ালিটির ওড়না আছে। ওড়নার পাশাপাশি নিতে পারবেন থ্রি পিস, তারপরে লুঙ্গি, প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, বেডশিট, সব কালেকশন নিতে পারবেন।
আচ্ছা ভাই।
আমার লোকেশনটা বলে দিতেছি, এটা হলো নরসিংদী শেখের চর বাবুরহাট। বাবুরহাট মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা জারতলা রোড, কাশেম মার্কেট। যে কোনো রিস্কলার বলবেন সরাসরি আমার শোরুমে নিয়ে আসবে। মকবুল পিন শাড়ি আমাদের শোরুমের নাম। আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।